কি সুন্দর করে শুয়ে আছে দেখুন। পোষ্য যখন থাকবে ঘরে, আদর যত্ন পাবেন মন ভরে। এই হচ্ছে পোষ্য। বিড়াল এমন একটা পোষ্য, অর্থাৎ যে কোনো পোষ্যই কিন্তু খুব আনন্দ দেয়। আপনি যতটা হয়তো দেবেন তার থেকে বেশি ফিরিয়ে দেয়। খুব এই হচ্ছে পোষ্য। পোষ্যের একটু যত্ন করলেই যথেষ্ট আপনাকে কিন্তু সেই তার প্রতি মানে ফেরত দেওয়ার একটা সবসময় তার ইচ্ছা থাকে। আচ্ছা, খুব সুন্দর করে শুয়ে আছে, ঠিক আছে। এই হচ্ছে পোষ্য। যাই হোক, আমার পোষ্যটা খুব সুন্দর করে শুয়ে আছে, বেশ ভালো লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। নমস্কার, আমি রমানন্দ বর্মন, আপনাদের সামনে আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম।
কি
আমার পোষ্যের পোষ্যটা হচ্ছে খুবই একটা কিউট পোষ্য।
হ্যাঁ কি ওই
আপনারা দেখেছেন, এর আগেও আমি ভিডিও আপলোড করছি অনেকবার।
নে পালর দে।
এই যে কি সুন্দর একটা খেলা দেখানোর চেষ্টা করছে, একেবারে খুব কিউট।
এই তো গুড বয়, দে পালর দে, পালর দে। হ্যাঁ কিভাবে শুয়ে আছে?
যাই হোক, অর্থাৎ পোষ্য যত আপনি যত্ন করবেন তার থেকে কিন্তু সে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে।
কাকে খুঁজছিস এত? হ্যাঁ কি শুয়ে থাকতে হয়? এইভাবে শুয়ে থাকতে হয়?
পোষ্য এমন একটা জিনিস যেখানে আপনার মানসিক অবসাদ এবং অবসর যাপনের জন্য কিন্তু একটা দারুণ।
হ্যাঁ শুয়ে থাকতে হবে? চল
খুব বেশি কিছু করতে হয় না, যদি মুক্ত রাখতে চান তাহলে একটু দেখাশোনা আর খাওয়া দিতে হবে, তাহলে কিন্তু এ আরামে আপনাকে আনন্দ দেবে।
ওই দিক। হ্যাঁ কি কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে?
যে আনন্দটা দেয় সেটা কিন্তু কোথাও সেইভাবে পাওয়া যায় না।
হ্যাঁ এই কি হয়েছে রে?
সেই আনন্দটা কিন্তু অদ্ভুত আনন্দ।
কি হয়েছে?
তার প্রতিক্রিয়া তার কিছু নিজস্ব ভাষা দিয়ে আনন্দ রাখার চেষ্টা করে।
কি খুঁজে বেড়াচ্ছিস? হ্যাঁ ওই ডাকছে কে?
এই হচ্ছে বিড়ালের একটা বৈশিষ্ট্য।
কে ডাকছে?
সত্যিই অবাক লাগে যে একটা অবলা জীব এইভাবে
ডাকাডাকি করছে তোকে? হ্যাঁ ডাকাডাকি করছে?
খুশি দিতে পারে, এটা কিন্তু ভাবতে সত্যি অবাক লাগে।
জি হুম চল।
কুকুর হোক যাই হোক, পশুরা কিন্তু সেভাবেই আনন্দ দেয়।
ওই যে কে ডাকছে?
খুব ভালো সময় একটা কাটে যদি সাথে রাখা যায়। যাই হোক, সাথে সাথে একটা জিনিস বলবো, সে ফেসবুক বা ইউটিউব যাই না কাজ করে না কেন, আপনারা যদি একটু যত্ন করেন তাহলে নিশ্চিতভাবে এটা কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে সহযোগিতা করবে, আপনাদের মনে আনন্দ দেবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই।
এটাই হচ্ছে এদের কাজ। আমার তো খুবই ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। এবং অদ্ভুতভাবে ভিন্ন সময় বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিয়ে যেভাবে আপনাদের খুশি রাখতে চায়, এটা কিন্তু সত্যি আসলে এটাই ওদের একটা আনন্দ দেওয়ার মুহূর্ত। অসাধারণ একটা তার রং, বিশেষ করে বাঘের মাসি বলা হয় বিড়ালকে, সেই রংটাই বাঘের রংটাই আছে এই বিড়ালের। এবং অদ্ভুত তার চাহনি, দেখুন কি সুন্দর করে সে তাকিয়ে আছে এবং কিছু একটা যাই হোক বলার চেষ্টা করলো, সেটা হয়তো সবসময় বোঝা যায় না, কিন্তু তার একটা ভাষা, শরীরী ভাষা এবং মুখের ভাষা কিছু আছে যেটা যে পোষে তার সাথেই সেটা ভাব বিনিময় করে, অন্য কারোর সাথে কিন্তু নয়।
কেননা এটা হচ্ছে একটা স্বভাবতই পোষার ক্ষেত্রে একটা ভাব বিনিময় হয়ে যায়, তার ভাষা বুঝতে পারে সে এবং মালিকের ভাষা বুঝতে পারে বিড়াল এবং বিড়ালের ভাষা মালিক। এটাই হচ্ছে আদান প্রদান একটা দারুণ সময়। খুব সুন্দরভাবে শুয়ে আছে, অর্থাৎ ও একটু শুয়ে থাকার অভিনয় করছে, বেশ ভালো লাগছে। এইভাবে বিভিন্ন রকমভাবে প্রতিক্রিয়া দিয়ে ও কিন্তু চেষ্টা করে খুশি দেওয়ার। এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য। আমার যথেষ্ট ভালো লাগে। আপনাদের সামনে দেখবেন বিড়ালের প্রচুর ভিডিও হয়। যাক, সেভাবে আমি ভিডিওটা করতে পারি না, যেহেতু সেলফ নিজে করি, আমার ছবি থাকে না। তবে এইভাবেই ভিডিওটা, যাই হোক, আপনারা খুব সুন্দরভাবে সাপোর্ট করছেন, আপনার ভিডিওটা দেখেন বলে আমার আরেকটু ভালো লাগে। আরও এইভাবে উৎসাহিত করেন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। কেননা যত বেশি আপনারা দেখবেন, যত বেশি কমেন্ট করে একটু প্রতিক্রিয়া দিবেন, তত বেশি আমার উৎসাহটা যোগে। এ হচ্ছে এগিয়ে চলেছে। মাঝখানে তার এদিক ওদিক ঘুরে বেড়ানো একটা সময়, তারা যেহেতু ছাড়া মুক্ত অবস্থায় থাকে, সেই জন্য ঘুরে ঘুরে বেড়ানো তাদের একটা ইয়ে থাকে আর কি, টেকনিক থাকে। যাই হোক, ভালো লাগছে খুব, তার প্রতিক্রিয়াগুলো দারুণ লাগে। এবং সত্যি কথা বলতে এটাকে যদি আরেকটু দেশি বিড়াল, কিন্তু দেশি বিড়াল হওয়া সত্ত্বেও তার যে প্রতিক্রিয়াগুলো সেটা কিন্তু খুব আনন্দদায়ক। এক পোষ্য রাখবেন, বিভিন্ন সময়ের মানসিক অবসাদ এবং মানসিক যন্ত্রণা থেকে নিজেকে কিছুটা হলেও মুক্ত রাখতে পারবেন। কেননা যেটুকু আনন্দ সেটি কিন্তু অন্য কোথাও আনন্দ পাওয়া যায় না। যে বর্তমানে একটা পারিপার্শ্বিক অবস্থার চাপ, বর্তমান এই মানে খরগোশ দৌড়ের যে সময়, সেটার ক্ষেত্রে কিন্তু এই পোষ্য একটা ভালো সময় কাটায়। যাই হোক, ফেসবুক, ইউটিউব এই সমস্ত আছে বলে, ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায় আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন জনের বাড়ির পোষ্যগুলো তাদের দেখতে পাই এবং তাদের বিভিন্ন রকম প্রতিক্রিয়া এবং বিভিন্ন রকম যে আনন্দ দেয় সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারি। খুব ভালো লাগছে এভাবে ভিডিও দেখ, একটু চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার, আরও চেষ্টা করব। যাক, ফেসবুকে যখন কাজ করেন একটা কন্টেন্ট যেখানে আপনাদের খুব কাজে আসবে।
আর খেতে হবে? না, খেতে হবে না। খেতে হবে না।
দেখবেন, দেখার পরে একটু প্রতিক্রিয়া দেবেন, শেয়ার করতে ইচ্ছা করলে করবেন, না দরকার নেই। ধন্যবাদ।